আমার এজেন্টদেরকে ধমকিতেছে। আমার চেয়ে বড় আওয়ামীলীগ আমার মনে হয় মনোহরগঞ্জ উপজেলা মন্ত্রী পরে আর কেউ নাই। যে এই সন্ত্রাসী হামলা কি বন্ধ হবে কিনা, এই গুন্ডা বাহিনী বন্ধ করতে হবে। আমি কুমিল্লা মনোহরগঞ্জ উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী এবং গত 5 বছর আমি ছিলাম, সততা নিষ্ঠার সহিত কাজ করেছি। এবারও আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের অনুমতি নিয়েই প্রার্থী হয়েছি। জননেত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা অনুযায়ী অবাধ সুষ্ঠু নির্বাচন হবে বলে নির্দেশনা দিয়েছেন, আমি সেই হিসেবে প্রার্থী হয়েছি। আজকে দেখা গেছে আমার নির্বাচনী এলাকায় সন্ত্রাস এবং যারা অর্থ লুটতরাজ করে খেয়েছে তারা তাদের বাহিনী দিয়ে আমার এজেন্টদেরকে ধমকিতেছে এবং কয়েক জায়গা ধরে নিয়ে তাদেরকে মারধর করেছে এবং কি নাকাত পর্যন্ত কাড়াইছে। এটা আমার কাছে ভিডিও ফুটেজ পর্যন্ত আছে। আমি নির্বাচন কমিশনে অলরেডি অবগত করেছি, থানা অবগত করেছি। আজকে আমি এখানে এসেছি আপনাদের মাঝে শুধু একটা কথা অনুরোধ করার জন্য। আমার চেয়ে বড় আওয়ামীলীগ আমার মনে হয় মনোহরগঞ্জ উপজেলা মন্ত্রী পরে আর কেউ নাই। আমি রক্ত দিয়েছি, জান দিয়েছি, প্রাণ দিয়েছি, অর্থ দিয়ে মাননীয় মন্ত্রী মহোদয়কে 2008 সালে নির্বাচিত করেছি। প্রবাস থেকে অনেক নেতাকর্মীদেরকে এনেছি। আপনাদের মাধ্যমে আমি একটা জিনিস অনুরোধ করতেছি যে এই সন্ত্রাসী হামলা কি বন্ধ হবে কিনা, আমার এজেন্ট কি কেন্দ্রে যাইতে পারবে কিনা, সারা বিশ্ব এবং বাংলাদেশের সমস্ত মিডিয়া এবং যারা আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে আমি অবগত করার জন্য আজকে এখানে হাজির হয়েছি। এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার একটাই অনুরোধ যে আপনার নির্দেশনা মেনে যারা দলীয় প্রার্থী হিসেবে ঘোষণা করেছে, প্রভাব খাটাতেছে, তাদের বিরুদ্ধে আপনি কি অ্যাকশন নেবেন সেটা আমি একজন শহীদ মুক্তিযোদ্ধার পরিবার সন্তান হিসেবে আমি জানতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে আপনার সাথে আমার 6-6 বার দেখা হয়েছে, অনেকে জানে না, যা আপনি আমাকে ব্যক্তিগতভাবে চিনেন। আমি জাকির হোসেন জাকির ভাই, প্রবাসী আওয়ামী লীগের সভাপতি, রিয়াদ কেন্দ্রীয় আওয়ামী লীগের সভাপতি এবং দক্ষিণ জেলা আওয়ামী লীগের সভাপতি, কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের সভাপতি, কুমিল্লা প্রবাসী কল্যাণ সমিতির সভাপতি। আমি আর বেশি কিছু না বলে মাননীয় মন্ত্রী মহোদয়, আমাদের এলাকার উন্নয়নের কাণ্ডারি, যিনি দুইবার স্থানীয় সরকার মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন এবং অনেক উন্নয়ন করেছেন। ওনার কাছে আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করতেছি, আমাদের আওয়ামীলীগটা যেন ঐক্যবদ্ধ নির্বাচনের পরেও যেন থাকে এবং নির্বাচনের আগেও যেন থাকে, সেই লক্ষ্যে মাননীয় মন্ত্রী মহোদয়ের প্রতি আমি অনুরোধ রইল, এই গুন্ডা বাহিনী বন্ধ করতে হবে, এই সন্ত্রাসী কাণ্ডকৃত্য বন্ধ করতে হবে, এই নির্বাচন যেন অবাধ সুষ্ঠু অবাধে নির্বাচিত হয়, সেই ব্যাপারে আপনার প্রতি আমি বিনীত অনুরোধ জানাচ্ছি। আমি তো এখনও বিশ্বাস করতে পারি নাই নির্বাচন সুষ্ঠু হবে কিনা, কারণ যে জায়গায় বৃহত্তর শক্তি মাননীয় প্রধানমন্ত্রীর পরে আমাদের মন্ত্রী মহোদয় হলেও উন্নয়নের কাণ্ডারি, সারা বাংলাদেশের দায়িত্ব। ওনার এলাকায় যদি সন্ত্রাসী কাণ্ডকৃত্য হয়, আমি ওনার কাছে ভিডিও ফুটেজ পাঠাইছি, ওনাকে বারবার অবগত করেছি, এরপরও বন্ধ হচ্ছে না। তারপরে আমি কি করা উচিত বলেন?
উপজেলা আওয়ামী লীগের সভাপতি কার পক্ষে?
উপজেলা আওয়ামীলীগের সভাপতি ওই প্রার্থীর পক্ষে এবং উপজেলা প্রার্থী।